সত্যি করে বলো, আমি ছাড়া আর কোন কোন মেয়ের সাথে প্রেম করো?
কারোর সাথে না।
আমার দিব্যি দিয়ে বলো।
তোমার দিব্যি।
তোমার মা দিব্যি দিয়ে বলো।
দুটো মেয়ের সাথে প্রেম করি, একটা রিয়া একটা পিয়া, আর চারটে মেয়ের সাথে টুকটাক কথা হয়, আর তিন চারটে বৌদি আছে এদিক ওদিক।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ কি আছেন?
হ্যাঁ বলুন।
আপনি কি দেবাশিস সরকার?
হ্যাঁ আমি দেবাশিস, বলুন।
আমি ব্যাংক থেকে এসেছি, যদি আপনার কোনো লোন থাকে তাহলে সেটা মুকুব করে দেওয়া হবে।
হ্যাঁ আমার লোন আছে তো, আমার ব্যাংকে পাঁচ লাখ টাকা লোন আছে আর সমিতিতে পাঁচ লাখ টাকা লোন আছে।
আচ্ছা এই বাড়িটা কার নামে আছে?
বাড়িটা আমার নামেই আছে, কিন্তু এটাও দশ লাখ টাকা বন্ধক দেওয়া আছে।
ও। হ্যালো বাবা, দিদির বিয়ে তুমি কার সাথে ঠিক করেছো? এ তো পুরো কাঁচা ভিখারি।
বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও, পারছি না উঠতে, বাঁচাও। আরে তুমি নামলে কেন? আমাকে তো উপর দিয়ে তুলবে নাকি? তুমি নেমে কি করবে? হ্যাঁ?
এই আমার ফোনের চার্জটা না শেষ হয়ে গেছে, তোমার ফোনটা একটু দাও তো, জরুরি কল করবো।
নাও।
পাসওয়ার্ড বলো।
আমার ডেট অফ বার্থ।
এই আমি তো ডেট অফ বার্থই ভুলে গেছি। এই কথা যদি কই আমি ভুলে গেছি তাহলে তো বাড়ি আজকে টিকতে পারবো না আমি। এই আমার না খুব জোর হাগা পাইছে, ধরো ধরো পরে কল করে নেবো।
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি তুই আমারে তাবিজ করছিলি?
এই কই তুমি, শিগগিরই এদিকে আসো, আমাকে কুত্তায় কামড়াইছে।
এক মিনিট দাঁড়াও। হ্যালো ডাক্তার, আমার বউরে কুত্তায় কামড়াইছে, বড় কোনো সমস্যা হবে না তো?
অরুণ সাহেব, খুব দ্রুত ইনজেকশন দিতে হবে, তা না হলে জলাতঙ্ক রোগ হতে পারে।
হয়ে যেতে পারে মানে অলরেডি হয়ে গেছে, যারে দেখে তারে কামড়ায়, পাগলের মতো ব্যবহার করে। আপনি থাকেন, আমি এক্ষুনি কুত্তা নিয়ে আসতেছি।
খতম।
আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
হ্যাঁ মা ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ মা আমি ভালো আছি। বলছি মা তুই ভালো আছিস?
হ্যাঁ মা ভালো আছি। ও মা বলছি এটা না আমার শ্বশুর মশাই।
ও তা বিয়াই মশাই ভালো আছেন?
আরে বাবা আমি জানি তো আপনি কথা বলতে পারেন না, আপনি যা বলার আমার মাকে ইশারায় বলুন, আমার মা ঠিক বুঝে নেবে।
এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা, সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বন্ধু তুই মন খারাপ করিস না, তোর গার্লফ্রেন্ড নাই তো কি হইছে, আমি তো আছি।
তুই দিবি।
এ তুই কয়টা রুটি খাবি? চারটা। তুই চারটা রুটি খাইতে পারবি তো? তাইলে তিনটা বানাও। তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো? আচ্ছা তাইলে একটা বানাও। তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।